শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে আমরা এইখান থেকে শুরু করবো। তো চলো ক্লাসটা শুরু করা যাক। তাকদীরের প্রতি ঈমান। প্রিয় শিক্ষার্থী, তোমরা হয়তো তাকদীর সম্পর্কে পূর্ব থেকেই জানো। তাকদীর সম্পর্কে পাঠ্য বইয়ে মূল আলোচনা শুরুর আগে চলো আমরা নিম্নোক্ত শিরোনামের আলোকে জোড়ায় আলোচনার অংশ নিই। জোড়াই আলোচনা। তাকদীরের বিশ্বাসের ফলে তোমাদের জীবনে কি কি পরিবর্তন হতে পারে বলে তোমরা মনে করো? শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা উল্লেখিত শিরোনামের আলোকে যে জোড়ায় বা বিভক্ত হয়ে আলোচনা করে উপস্থাপন করো। তো চলো স্ক্রিপ্টে চলে যাই। তাকদীরে বিশ্বাসের ফলে তোমাদের জীবনে কি কি পরিবর্তন হতে পারে বলে তোমরা মনে করো? দাঁড়িয়ে দিবে। মহান আল্লাহর উপর তাওয়াক্কুল বেড়ে যাবে, কখনোই মনে হতাশা কাজ করবে না। আল্লাহই সবকিছুর ফয়সালাকারী, তাই আল্লাহর কাছে সকল সমস্যার সমাধান চাইব। খারাপ অবস্থায় মহান আল্লাহর উপর ভরসা রাখবো। বিপদ আপদে ধৈর্য ধারণ করব, এতে আল্লাহর কাছে আমাদের মর্যাদা বৃদ্ধি পাবে। তাকদীরে বিশ্বাসের ফলে পরাজয় বা ব্যর্থতায় হতাশ হব না, কারণ আল্লাহ তাআলা যা করেন অবশ্যই বান্দার কি হবে এখানে ভালোর জন্যই করেন হবে কি ভালোর জন্যই করেন। তোমরা এখানে ছয়টা লিখেছি, তোমরা এখান থেকে যে কোনো চারটা লিখবে অবশ্য এক নম্বরটা সহ। তাকদীর আরবি শব্দ, এর অর্থ নির্ধারণ করা, নির্দিষ্ট করা, ধার্য করা, নিয়মিত ভাগ্য ইত্যাদি। এই মহাবিশ্বে যা কিছু ঘটে প্রজ্ঞাময় আল্লাহ তাআলা তার পূর্ব জ্ঞান ও প্রজ্ঞা অনুযায়ী যেসব নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ প্রত্যেক বস্তুকে তাকদীর সহ সৃষ্টি করেছেন। পৃথিবীর কোথায় কোন সময় কি ঘটবে এবং কিভাবে ঘটবে আল্লাহ তাআলা কর্তৃক তা পূর্ব নির্ধারিত। পৃথিবীতে এবং ব্যক্তিগতভাবে মানুষের উপর যত বিপদ আসে তা জগৎ সৃষ্টির পূর্বেই কিতাবে লিপিবদ্ধ আছে। এটা আল্লাহর পক্ষে সহজ। অতএব কোনো কিছু হারিয়ে গেলে আফসোস করা যাবে না, আবার ভালো কিছু পাওয়ার আনন্দে আত্মহারা হওয়া যাবে না। সকল ক্ষেত্রে মহান আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, কারণ ভালো সবকিছু ভালো মন্দ সবকিছুই আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। তাকদীরের বাইরে কোনো কিছুই নেই। সবকিছুই তাকদীর অনুযায়ী সংঘটিত হয়, এমনকি অক্ষমতা এবং বুদ্ধিমত্তাও। তাকদীরের প্রতি বিশ্বাস করা ঈমানের অবিচ্ছেদ্য অংশ। প্রকৃত মুমিন হতে হলে অবশ্যই তাকদীর বিশ্বাস করতে হবে। তাকদীরের উপর সন্তুষ্ট থাকা প্রত্যেক মুমিনের জন্য অত্যাবশ্যক। তাকদীরের প্রকারভেদ। তাকদীর দুই প্রকার, যথা তাকদীর মুবরাম অর্থাৎ অপরিবর্তনীয় তাকদীর ও তাকদীরে মুআল্লাক অর্থাৎ পরিবর্তনযোগ্য তাকদীর। তাকদীরে মুবরাম কখনোই পরিবর্তিত হয় না। তার তাকদীরে মুআল্লা, বান্দার নেক আমলের দোয়া ইত্যাদির মাধ্যমে পরিবর্তিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া ভাগ্যকে পরিবর্তন করাতে পারে আর নেক আমল বয়সকে বৃদ্ধি করাতে পারে। তাকদীরে লিপিবদ্ধ আছে বলেই মানুষ ভালো মন্দ ইত্যাদি কাজ করছে, বিষয়টি এমন নয়। আল্লাহ তাআলা আলিমুল গায়েব। আমরা কখন কি করব, কি খাবো, কোথায় কি ঘটবে এগুলো আল্লাহ তাআলা পূর্ব থেকেই জানেন। ফলে তিনি তা লিপিবদ্ধ করে রেখেছেন। অনেকেই প্রশ্ন করে, মানুষ ভালো মন্দ কাজ করে তা আল্লাহর ইচ্ছায় ও তাকদীরে লিপিবদ্ধ থাকার কারণে করে, তাহলে মানুষের কি দোষ? কেন আল্লাহ মন্দ কাজের জন্য শাস্তি দিবেন? আসলে মহান আল্লাহ মানুষকে ভালো এবং মন্দ দুটি সুস্পষ্ট পথ দেখিয়েছেন। তিনি তার বান্দার প্রতি জুলুম করেন না। মহান আল্লাহ বলেন, খালাকাল্লাহুস সামাওয়াতি ওয়াল আরদা বিল হাক্কি লিতুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত হুম লা ইউযলামুন। অর্থ, আর আল্লাহ আসমানসমূহ ও পৃথিবী সৃষ্টি করেছেন যথাযথভাবে এবং যাতে প্রত্যেক ব্যক্তিকে তার কাজ অনুযায়ী ফল দেওয়া যেতে পারে, আর তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। আল্লাহ মানুষকে কর্ম নির্ভর করে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে মানুষ চেষ্টা ছাড়া কোনো কিছুই পেতে পারে না। তিনি মানুষকে স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন আর ভালো মন্দ কাজ করার স্বাধীনতা দান করেছেন। ভালো এবং মন্দ কাজ মানুষকে স্বজ্ঞানে ও নিজ ইচ্ছায় করে থাকে। মহান আল্লাহ নিজ ইচ্ছায় কাউকে ভালো বা মন্দ কাজ করার জন্য বাধ্য করেন না। যদি তিনি এরূপ করতেন তাহলে দুনিয়ার সকল মানুষ ঈমানদার হয়ে যেত। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ শাআ রাব্বুকা লাআমানা মান ফিল আরদি কুল্লুহুম জামিআ আফা আনতা তুকরিহুন নাসা হাত্তা ইয়াকুনু মুমিনিন। অর্থ, আর আপনাদের প্রতিপালক ইচ্ছা করলে পৃথিবীতে যারা আছে তারা সকলেই অবশ্যই ঈমান আনত, তবে কি আপনি মুমিন হওয়ার জন্য মানুষের উপর জবরদস্তি করবেন? যে ব্যক্তি আল্লাহর দেখানো উত্তম পথে চেষ্টা সাধন করে আল্লাহ তাকে হেদায়েত দান করেন, আর নিজেকে পথভ্রষ্ট করে তারা তার জন্য কোনো সাহায্যকারী নেই। অতএব নিজেদের খারাপ কাজগুলো আল্লাহর ইচ্ছায় ও তাকদীরে লেখার কারণে হয়েছে এ ধরনের কথা বলে খারাপ কর্মের শাস্তি থেকে রেহাই পাওয়া যাবে না। তাকদীরের দোহাই দিয়ে জাহান্নাম থেকে মুক্তি বা জান্নাত লাভ করা যাবে না। এক্ষেত্রে ছোট একটা ঘটনা উল্লেখ করা যায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে এক লোক চুরির অভিযোগে অভিযুক্ত হল এবং আদালতে তার বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণিত হল। শাস্তি হিসেবে তার হাত কাটার নির্দেশ দেওয়া হলো। লোকটি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলল, মুসলিম জাহানের হে মহান খলিফা, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছু হয় না। আমিও তো আল্লাহর ইচ্ছার বাইরে নেই। আমি তার ইচ্ছায় চুরি করেছি, আমার হাত কাটা যাবে কেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সবকিছু আল্লাহর ইচ্ছা বা তাকদীরের কারণে হয়। তুমি যেমন আল্লাহর ইচ্ছায় চুরি করেছো, তেমনি তোমার হাত আল্লাহর ইচ্ছায় কাটা হবে। আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তীতে আমরা এই সাফায়াত এটা দেখব। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।